তো কমিটির সভাপতির পদ আসনের সংখ্যানুপাতে বিরোধী দলের কাছে যাবে, বিরোধী দল প্রাপ্ত হবে। সেটা বিরোধী দলের সদস্য সংখ্যা কত হলো বা সম্মিলিতভাবে ট্রেজারি বেঞ্চের বাইরে কতজন থাকলো, তাদের মধ্যে কয়টা সভাপতি পদ কারা পাবে সেটা পরে নির্ধারিত হবে। তবে নীতিগতভাবে এটা যে সংখ্যানুপাতিক হারে সেটা বিরোধী দলের কাছে যাবে সভাপতির পদগুলো।
প্রধান বিচারপতি নিয়োগের ব্যাপারে আপনারা কি বলেছেন?
ওইখানে আমরা এখনো আসিনি। আমরা এখন নারী আসন নিয়ে আলোচনা করছি। তা নারী আসন বিষয়ে এইটুকু হয়েছে যে 100 নারী আসন, বর্তমানে 300 আসনের সাথে আরো 100 নারী আসন স্থায়ীভাবে সংসদে সংবিধানে সংরক্ষণ করা হবে নারীদের জন্য। সেই বিষয়ে সবাই মোটামুটি একমত। নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা চলছে। ধন্যবাদ।
এখন পর্যন্ত যে মিটিং, তাতে আপনার সন্তুষ্ট বলা যায়?
সন্তুষ্ট হব কি হব না সেটা আলোচনার পরে হবে। তবে আমরা চাই জাতীয় ঐক্যমত সৃষ্টি হোক, আমরা সবাই একটা জায়গায় আসি এবং সংস্কারের মধ্য দিয়ে আমরা আমাদের নতুন গন্তব্যে পৌঁছাই এবং আমাদের সেই শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করি। আমরা চেষ্টা করছি সবাই যাতে মিনিমাম একটা জায়গায় এসে সংস্কারের বিষয়গুলো সমাপ্ত করতে পারি এবং জুলাইয়ের মধ্যে যাতে জাতীয় সনদ স্বাক্ষরিত হতে পারে। ধন্যবাদ।